আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি, কারণ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, অশেষ নেয়ামত। দেখেন, এই মুহূর্তে যদি দুর্যোগপূর্ণ আবহাওয়া হয় তাহলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো আমি এই মুহূর্তে আছি ফতেপুর ইউনিয়নের বগাদি কান্দাপাড়া এলাকায়। আপনারা দেখছেন যে আমার পিছনে বিস্তীর্ণ চক জুড়ে ইরির যে চাষ হয়েছে সেই ইরির জমি। তো মোটামুটিভাবে কিছুদিনের মধ্যে এই ইরি কিন্তু আমাদের কৃষকের ঘরে উঠবে। তো অনেক জমির ধানই কিন্তু এর মধ্যে উঠে গিয়েছে, যে এই জমিটি কিন্তু অলরেডি ধান নিয়ে গেছে কৃষক। তো এর পাশের জমিটি এখনও বাকি আছে। তো এইভাবে আপনারা দেখছেন যে কত সুন্দর সবুজ দেখা যাচ্ছে। তো কিছু দিনের মধ্যেই কিন্তু এই জমির ধানগুলো পেকে যাবে। তো এই যে কৃষকের যে স্বপ্ন, বুক ভরা স্বপ্ন নিয়ে দিন রাত 24 ঘন্টা কৃষক এই জমির মধ্যে খাটুনি দিয়েছে এবং তারই ফসল কিন্তু উঠতে শুরু করেছে। তো কৃষকের এই বুক ভরা স্বপ্ন যখনই ঘরে উঠবে তখন কিন্তু কৃষক নিশ্চিন্তে মনে তার যে পরিবারের খাবারের চাহিদাটি রয়েছে সেটি কিন্তু সে পূরণ করবে এবং পাশাপাশি আবারও সে আরেকটি ফসলের জন্য প্রস্তুতি নিতে পারবে। তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই বছর যে বিষয়টি সবচেয়ে ভালো হয়েছে যে সময় মতো বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই কৃষি জমি এবার খুবই ভালো ফসল হয়েছে, ধানও খুব ভালো হয়েছে। আপনারা দেখছেন যে প্রতিটি ধান গাছের মধ্যেই কিন্তু এই যে থোকায় থোকায় ধান কিন্তু ধরছে এবং এইটি বিভিন্ন প্রজাতির ধান কিন্তু এই চকটিতে লাগানো হয়েছে। পাশের জমির ধান আপনারা দেখছেন কত সুন্দর ধান, প্রত্যেকটি ধানের চারার মধ্যেই কিন্তু ধানের একদম ছোপায় ছোপায় ধান ধরে আছে। খুবই সুন্দর লাগছে এই চকটি। এটি হচ্ছে আড়াইহাজার উপজেলার ফতেপুর ইউনিয়নের কান্দাপাড়া এলাকায় এটি, এই চকটি। তো খুব সুন্দর লাগছে। তো আমি এই মুহূর্তে এই চকটি দেখেন আমাদের কৃষকরা কত খাটুনি দিয়েছে, রোদ্রে পুড়েছে, বৃষ্টিতে ভিজেছে, তারপর কিন্তু এই ফসল কিন্তু এমনি এমনি আসেনি। তারপর আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুন্দর একটি ফসল কিন্তু এবার হয়েছে। তো যদি আবহাওয়া ভালো থাকে, অনুকূলে থাকে, তাহলে কিন্তু এই জমির ফসল কিন্তু ঠিক সময় মতো কৃষক তার ঘরে উঠাতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা অনেক খুশি এবং কৃষকও খুশি, খুবই ভালো লাগছে। আপনারা দেখছেন খুবই সুন্দর লাগছে এই মুহূর্তে, যে কোনো মানুষের ভালো লাগবে এমন একটি পরিবেশ আছে। খুবই উর্বর জমি, তো উর্বর থাকার কারণে কিন্তু এমন একটি ফসল কিন্তু মাশাআল্লাহ হয়েছে। তো খুবই ভালো লাগছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমাদের কৃষকদের যে স্বপ্ন, বুক ভরা স্বপ্ন, সেই স্বপ্নের ফসল কিছু দিনের মধ্যে, অর্থাৎ এই জমির ধানগুলো কিন্তু আগামী সর্বোচ্চ 10 থেকে 15 দিনের মধ্যেই ঘরে উঠে যাবে। তো সব কৃষকের যে খাবারের চাহিদা সেটি পূরণ করতে পারবে এবং আমরাও কৃষকের কাছ থেকে কিনে নিয়ে খেতে পারবো। তো আলহামদুলিল্লাহ, আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি, কারণ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, অশেষ নেয়ামত। দেখেন, এই মুহূর্তে যদি দুর্যোগপূর্ণ আবহাওয়া হয় তাহলে কিন্তু এই জমির ধানগুলো নষ্ট হয়ে যাবে। তো আল্লাহ তাআলার কাছে আমাদের নেয়ামত যে আমাদেরকে রেখে দিয়েছেন, দেখেন কত সুন্দর করে এই ধানগুলো হচ্ছে। তো একটা সময় আমরা এগুলো খাবো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে আমাদের শুকরিয়া আদায় করার আসলে শেষ নেই। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের পালনকর্তা, তিনি সর্বসভা। দেখেন কত সুন্দর লাগছে। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। এই বিশেষ এই প্রতিবেদনটি আপনারা শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখারও সুযোগ করে দিবেন। আমি বিদায় নিচ্ছি, হাকিম ভুইয়া, আড়াইহাজার উপজেলার বগাদি কান্দাপাড়া এলাকা থেকে আড়াইহাজারের সময়।